সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন। জোরে হোক না সুবহানাল্লাহ। আমরা যে এই জমিনে আজকে আমার ভাইরা কত সুন্দর বসার ব্যবস্থা করেছে, এই জমিনে বসে আছি, আবার এই জমিনের উপর দিয়ে আমরা হাঁটাচলা করি, আবার আমাদের যে বাসস্থান আমাদের এই জমিনের উপরে। তাহলে আল্লাহ পাক সৃষ্টি করেছিল শনিবারে কি জমিন, মানে এই মাটি। কবি লিখছে দেখেন,
শনিবারে করিল সৃজন প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দর হতে এই পৃথিবীর জমিন, সুন্দর থেকে সুন্দর হতে এই পৃথিবীর জমিন। সৃষ্টি খোদা এই যে কেমন, সৃষ্টি খোদা এই যে কেমন, খুঁটি বিহীন নীলাকাশ। সৃষ্টি খোদা এই যে কেমন, খুঁটি বিহীন নীলাকাশ। রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়, রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়। শোন রে মোমেনা খোদার গো দিবানা, শোন রে মোমেনা খোদার গো দিবানা। কি অপরূপ, কি অপরূপ, কি অপরূপ, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা খোদার গো দিবানা, শোন রে মোমেনা খোদার গো দিবানা।
শনিবার হয়ে গেল, রবিবার হয়ে গেল, এবার কি বার? কি বার? এটি তোমরা বলো কি বার? সোমবার। তাহলে সোমবারে কি সৃষ্টি করেছিল আল্লাহ পাক? দেখি কার হবে, তুলুন। সোমবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল বলেন? হবে আকাশ। সোমবারে কি সৃষ্টি করেছিল? না, হয়নি, হয়নি, হয়নি। তাহলে আমি বলে দিচ্ছি, ভালো করে শুনবেন। দেখেন,
সোমবারেতে সৃষ্টি খোদার এমন কি যে না জানি, দুনিয়াতে সাজানো বাগান আছে যা গাছ গাছালি।
জোরে হোক না সুবহানাল্লাহ। কেউ সুবহানাল্লাহ বলে নাই কি? আচ্ছা,
সোমবারেতে সৃষ্টি খোদার এমন কি যে না জানে, দুনিয়াতে সাজানো বাগান আছে যা গাছ গাছালি, দুনিয়াতে সাজানো বাগান আছে যা গাছ গাছালি। মঙ্গলবারেতে করেছে সৃজন, মঙ্গলবারেতে করেছে সৃজন যত কিছু মন্দ, আজকে যেটাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব, আজকে যেটাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব। শোন রে মোমেনা খোদার গো দিবানা, শোন রে মোমেনা খোদার গো দিবানা। কি অপরূপ, কি অপরূপ, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না।
তাহলে সোমবার হলো, মঙ্গলবার হলো, সোমবার হলো, মঙ্গলবার হলো। তাহলে মঙ্গলবারে কি সৃষ্টি করেছে বললাম? যত কিছু খারাপ কাজ, মন্দ জিনিস। আজকে তোমাদের এখানে ঘরে ঘরে মারপিট হয়, মারপিট হয়, আমাদের ওখানে মাঝে মাঝে হয়। তাহলে ঝাঁতা মারপিট না, এখন সকালবেলা বৌমা উঠলো, এখন সকালবেলা বৌমা উঠে সবাই এখন মনে মনে জেগে যায় শাশুড়িকে একটু ঝগড়া করতে হবে, কি বলতে হবে। এখন শাশুড়ি একটা মুরগি রয়েছে না, এখন বৌমা উঠে পারি সকালবেলা দাঁতে দাঁত দিয়ে বলছে, এ তোর মুরগিটা একটু গাড়ির তলায় গেলে না, তোর মুরগিটা চলে গেলে না, শুরু করে দিল, ঠিক আছে। এখন ওই না দেখে শাশুড়ি বলছে, ও বাবা এই মাল তো ব্যাকে আসে, আমারও তো তাহলে কিছু একটা দিতেই হয়। তাহলে শাশুড়ি বলছে, বলে আমার মুরগি যদি গাড়ির তলায় যায়, ওর ছাগল কেন ওই লরির তলায় গেলে না? চালু হয়ে গেল। এখন দুজন মিলে ওই ঝগড়া শুরু হয়ে গেল, ঠিক আছে। আপনাদের এখানে তো ঘরে ঘরে ভাই ভাই ঝামেলা হতে পারে, কিন্তু আমাদের ওখানে একদম বউ শাশুড়িদের ঝামেলা, সাংঘাতিক ঝামেলা। তাহলে এই ঝামেলা সৃষ্টি হয়েছিল, খারাপ কাজ সৃষ্টি হয়েছিল মঙ্গলবারে। তাহলে মঙ্গলবারের পরে কি বার আসবে? বুধবার। তাহলে বুধবারে কি সৃষ্টি করেছিল দেখি কার হবে, হাত তোলেন। হ্যাঁ, আরেকবার বলো। যাক, তাও হয়নি। ওই এত কষ্ট করে বললো পশু পাখি, তাও হলো না। তাহলে বলে দিই ভালো করে শোনো কি লিখেছে, কি সৃষ্টি করেছিল বুধবারে।
বুধবারের ওই সৃষ্টি খোদার এমন কি হয় শোনো না,
চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার রাখলো না। আজকে যদি সূর্য না থাকতো আমরা কিছু দেখতে পেতাম? কিছু দেখতে পেতাম না। মধ্যিখানে যাচ্ছি, কোন গাছে ঠুল মেরে মাথা এত বড় হয়ে গেছে, তা না এই হতো। তাহলে লিখছে দেখেন,
বুধবারের ওই সৃষ্টি খোদার এমন কি হয় শোনো না, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার রাখলো না, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার রাখলো না। বৃহস্পতিবার করিল সৃজন, বৃহস্পতিবার করিল সৃজন, জীবী জন্তু জানোয়ার একে একে সাজালো সবে আছে যায় দুনিয়ার, একে একে সাজালো সবে আছে যায় দুনিয়ার। সোনের মোমেনা খোদার গো দিবানা, সোনের মোমেনা খোদার গো দিবানা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না।
আমি বলেছিলাম মুসলিম শরিয়াতে দিন শুরু হয় শনিবার দিয়ে এবং শেষ হয় শুক্রবার দিয়ে। তাহলে বৃহস্পতিবার হয়ে গেলে এরপরে আসবে শুক্রবার, তাই তো? শুক্রবার আসবে। তাহলে সব কিছু হয়ে গেছে, বাকি আছে আর কি? একটু মাথা খাটান দেখি। সব হয়ে গেছে, বাকি আছে একটা জিনিস। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, একটা বার সবাই মিলে তাকবীর দাও, নারে তাকবীর। তাহলে শুক্রবারে সৃষ্টি করেছিল মানুষ, কিন্তু কোন টাইমে সৃষ্টি করেছিল? কোন টাইমে? হলো না, রাতে হয়নি, তাও হয়নি। আমি বলে দিই তাহলে কোন টাইমে সৃষ্টি করেছিল, ভালোভাবে শুনবেন। দেখেন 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 দেখেন,
সৃষ্টিতে খোদার শ্রেষ্ঠ মানব সৃজিল জুম্মার দিনে, সময় সাজে ছিল গগন, লেখাই আছে কোরআনে।
আজকে জুম্মার দিন তো, আজকে সেই শুক্রবারে তো, আজকে সৃষ্টি করেছিল মানুষ, তাহলে শুনতে হবে। লিখছে দেখেন,
সৃষ্টিতে খোদার শ্রেষ্ঠ মানব সৃজিল জুম্মার দিনে, সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে, সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে। জুম্মার দিনে আসর বাদে, জুম্মার দিনে আসর বাদে, রাত দিনের মাঝখানে, জুম্মার দিনে আসর বাদে, রাত দিনের মাঝখানে, শ্রেষ্ঠ করে বানালো মানব খোদা তাহার সৃজনে। শোন রে মোমেনা খোদার গো দিবানা, শোন রে মোমেনা খোদার গো দিবানা। কি অপরূপ, কি অপরূপ, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা খোদার গো দিবানা, শোন রে মোমেনা খোদার গো দিবানা।
এবার পরের শিল্পী উঠবে, চলেন। এরপরে আবার পরের শিল্পী কি আমি কি গাইবো না পরের শিল্পীকে দেবো? না না না, কমিটি ভাইরা কি বলছে দেখিনি, কইছি কমিটি ভাই। আচ্ছা নেক্সট চলেন, একটা একটা শিল্পীকে তিনটে করে দেওয়া, ঠিক আছে? এবার আমার তিনটে যেহেতু হয়ে গেছে, সিরিয়াল শেষ। এই শিল্পীদের অধৈর্য লেগে যাবে, আপনি বুঝতে পারছেন না, বসে থাকতে একটা খুব জ্বালা, যারা গায় তারা বোঝে। একটা বার তকবির দিয়ে দেন, আমি এসে ফাটিয়ে দেবো, অসুবিধা নেই। দেখি না রে তকবীর, প্রথমের মধ্যে তকবীর হোক, তাহলে দেখছি একটা বার। দেখি না রে তকবীর। চলো আমি আসছি, অসুবিধা নেই, আপনারা বসবেন, এরপর পরে ইনশাল্লাহ ভালোভাবে হবে। চলো।
হ্যালো হ্যালো, আমার যেমন ছিল তেমন করে দিন। হ্যালো হ্যালো, শুনলেন এতক্ষণ ছোট্ট ভাইয়ের কণ্ঠে অনেক জিকিরি কালাম। দেখুন আমি ডুয়েটও গাই না আর জিকিরেও গাই না, আমার এই সিম্পল গলায় সিম্পল ভাবে শুনতে হবে। যতটা পারবো চেষ্টা করব একটি উর্দু নাত পাঠ করার, মনোযোগ সহকারে শুনবেন। कक्कड़ से कलमा पढ़ाओ फिर कहना हम कैसे थे, कक्कड़ से कलमा पढ़वाओ, फिर कहना हम कैसे थे। डूबे सूरज को लौटाओ, फिर कहना हम कैसे थे। कक्कड़ से कलमा पढ़वाओ, फिर कहना हम कैसे थे। डूबे सूरज को लौटाओ, फिर कहना हम कैसे थे। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। कक्कड़ से कलमा पढ़वाओ, कक्कड़ से कलमा पढ़वाओ, फिर कहना हम कैसे थे। डूबे सूरज को लौटाओ, फिर कहना हम कैसे थे। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। तुम भी जरा मेहराज को जाओ, तुम भी जरा मेहराज को जाओ, फिर कहना हम कैसे थे। तुम भी जरा, हाँ तुम भी जरा, हाँ तुम भी जरा मेहराज को जाओ, फिर कहना हम कैसे थे। जाओ नमाजी लेकर आओ, फिर कहना हम कैसे थे। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। माम दरूदी माम सलामी, माम दरूदी माम सलामी, देने लगे कुछ ऐसे करो। माम दरूदी माम सलामी, देने लगे कुछ ऐसे करो। पेड़ को अपने पास बुलाओ, फिर कहना हम कैसे थे। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। कक्कड़ से कलमा पढ़वाओ, पत्थर से कलमा पढ़ाओ, फिर कहना हम कैसे थे। डूबे सूरज को लौटाओ, फिर कहना हम कैसे थे। पत्थर से कलमा पढ़वाओ, फिर कहना हम कैसे थे। डूबे सूरज को लौटाओ, फिर कहना हम कैसे थे। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। শুনলেন উর্দু নাত। এবারে যে কালামটি পাঠ করব সেটি হলো, আজ আমরা এই ধরাকুলে যে সুখ দুঃখ এত কিছু আমরা পেয়েছি, এটা কোথা থেকে এসছে, কেমন ভাবে এসছে, ছন্দের মাধ্যমে কবি বলেছেন, মনোযোগ সহকারে শুনবেন। তীর্থ কানন পূর্ত পবন, তীর্থ কানন পূর্ত পবন, ও সুন্দর ভুবন, ও সুন্দর ভুবন, কাহার শিলায় সৃষ্টি গো হয়, বলি তার কারণ, কাহার শিলায় সৃষ্টি গো হয়, বলি তার কারণ। আর জ্ঞানী ও গুণী মান সমানে, জ্ঞানী ও গুণী মান সমানে, জানে সর্বজন, জানে সর্বজন, তবুও একবার বলছি গো আবার, শোনো দিয়ে মন, তবুও একবার বলছি গো আবার, শোনো দিয়ে মন। তীর্থ কানন পাবন ও সুন্দর ভুবন, ও সুন্দর ভুবন, কাহার শিলায় সৃষ্টি গো হয় বলি তার কারণ, তাহার শিলায় সৃষ্টি গো হয় বলি তার কারণ। সৃষ্টি যখন শূন্য ভুবন এমন অবস্থায়, নূরে মুহাম্মাদি 12,000 বছর আল্লাহর ইবাদতে রয়। ওগো সৃষ্টি যখন শূন্য ভুবন এমন অবস্থায়, নূরে মুহাম্মাদি 12,000 বছর আল্লাহর ইবাদতে রয়। আর তারপরে কি করেন শোনো আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, মুহাম্মাদি নূর করিয়া জোর, মুহাম্মাদি নূর করিয়া জোর, চার ভাগে করিল বন্টন, করিল বন্টন। বলছি সেই ঘটনা সবার শোনো দিয়ে মন, বলছি সেই ঘটনা সবার শোনো দিয়ে মন। আল্লাহ পাক চার ভাগে বিভক্ত করেছিল নূরকে এবং সেই ভাগগুলোকে নিয়ে কেমন ভাবে এক একটি কাজে লাগিয়েছে শুনবেন। এক ভাগ গড়া আরশ গড়া, এক ভাগ তারা আরশ গড়া, আর এক ভাগ জান্নাত, আর এক ভাগে গোল কলম আল্লাহু আহাদ। এক ভাগ তারা আরশ গড়া, আর এক ভাগ জান্নাত, আর এক ভাগে গোল কলম আল্লাহু আহাদ, আর এক ভাগে সৃষ্টি যে হয়, ও গো আর এক ভাগে সৃষ্টি যে হয় সারা মখলুকাত, ও গো সারা মখলুকাত। এসব গড়া যান নূরের দ্বারা, এসব গড়া যান নূরের দ্বারা, জানে সর্বজন, জানে সর্বজন। তবুও একবার বলছি গো আবার, শোনো দিয়ে মন, তবুও একবার বলছি গো শোনো দিয়ে মন। আল্লাহ পাক যে চারটি ভাগে নূরকে বিভক্ত করেছিল তার মধ্যে তিনটে ভাগকে আল্লাহ পাক এই মখলুকাত এবং সৃষ্টি করেছিল। আরো একটা ভাগ পড়ে থাকে, যে ভাগটাকে নিয়ে আল্লাহ পাক কি করেছিল শুনবেন। আল্লাহ আমার সেই চার প্রকার, আমার আল্লাহ আমার সেই চার প্রকার থেকে তিন প্রকার আলাদা করে নাই বের করে বলছি গো সবার। আমার আল্লাহ আমার সেই চার প্রকার থেকে তিন প্রকার আলাদা করে নাই বের করে বলছি গো সবার। আর সেই তিন প্রকার থেকে মানব দেহে, ওগো সেই তিন প্রকার থেকে মানব দেহে করিল বর্ণন, ওগো করিল তৈয়ার। কি তৈরি করলেন? জ্ঞান বিবেক প্রেম ভালোবাসা, জ্ঞান বিবেক প্রেম ভালোবাসা হাদিসের বর্ণন, এই যে হাদিসের বর্ণন, বলছি সেই ঘটনা সবার শোনো দিয়ে মন, বলছি সেই ঘটনা সবার শোনো দিয়ে মন। তীর্থ কানন পূর্ত পাবন, তীর্থ কানন পূর্ত পাবন, ও সুন্দর ভুবন, ও সুন্দর ভুবন, কাহার শিলায় সৃষ্টি গো হয় বলি তার কারণ, কাহার শিলায় সৃষ্টি গো হয় বলি তার কারণ। শেষ কথায় খুবই সুন্দর ছন্দে লিখছেন, শোনো মানব কুল এ কথা নির্ভুল করছি যাব ওগো করছি যাব। আর তাজকিরাতুল আম্বিয়াতে পাবে এর প্রমাণ। আর হাদিসের কথা শোনো শ্রোতা, হাদিসের কথা শোনো শ্রোতা, দিয়ে মন প্রাণ, দিয়ে মন প্রাণ। রিয়াজুল করিম লিখলো কালাম, রিয়াজুল করিম লিখলো কালাম হাদিসের বর্ণন, ওগো হাদিসের বর্ণন, বলছি এই ঘটনা সবার শোনো দিয়ে মন, বলছি সেই ঘটনা সবার শোনো দিয়ে মন। তীর্থ কানন পূর্ত পাবন ও সুন্দর ভুবন, ও সুন্দর ভুবন, কাহার শিলায় সৃষ্টি গো হয় বলি তার কারণ, কাহার শিলায় সৃষ্টি গো হয় বলি তার কারণ। আর জ্ঞানী গুণে মানি সমানে জানে সর্বজন, জানে সর্বজন, তবুও একবার বলছি গো আবার শোনো দিয়ে মন, তবুও একবার বলছি গো আবার শোনো দিয়ে মন, শোনো দিয়ে মন।
হ্যালো চেক, ওই যে সাউন্ডটা বলছিলাম ওইটা করে দাও। সব শুয়ে পড়েছে, সব শেষ। দাঁড়াও দেখি, গালে পানি দিচ্ছি। আকিবের দরকার নাকি? আকিবের দরকার? জেকের জেকের একটু পরেই শুরু হবে, দাঁড়াও, খেলা তো সবে শুরু। সাউন্ড একটু করে দিয়েছো ভাই? ওই সাউন্ডটা করে দিয়েছো? কই DD3 দাও দেখি। হ্যালো চেক, হ্যালো হ্যালো হ্যালো, চলো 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 চলো, আমি একটি গজল পরিবেশন করি, তারপর আকিব আসবে। আমি বেশি বলবো না, তাহলে কটা বলবো? একটা বলবো না দুটো বলবো? একটা, ঠিক আছে, একটাই বলবো। চলো একটাই বলবো, তবে একটাই বলবো, একটু নতুন গজল বলবো, হ্যাঁ ছোট করে বলবো, পরিবেশন করবো, বাড়ি না যায়। আমিও চাই যে পাবলিক বাড়ি যাতে না যায়। আকিব অনেক শোনাক তোমাদেরকে, কারণ তোমরা জেকের ভক্ত, জেকেরই হোক, আমরা জেকের পারি না, ইনশাল্লাহ অসুবিধা নেই। চলো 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 চলো, আমি।